এই বন্ধু, কি অবস্থা, কেমন আছো?
আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আজকে কি নিয়ে কথা বলতে চান?
হ্যাঁ রে, আমার তো একটা বিষয় জানার ছিল। তো সেটা হলো, তুই কি আসলে আমাকে সঠিক অ্যান্সার দিতে পারবি?
অবশ্যই। আপনি নিশ্চিন্তে আমাকে প্রশ্ন করতে পারেন। আমি আমার জ্ঞানের পরিধি এবং ডেটাবেস থেকে আপনাকে সবচেয়ে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা শোন, তাহলে আমাকে সঠিকটা জানাবি। সেটা হলো কি, এই বাংলাদেশের যে একজন জুয়ারি আছে না, যে সব কিছুতেই টাকার লেনদেন করে, তার নাম হলো সাকিব আল হাসান। হ্যাঁ, এরা কি তুই চিনোস?
হ্যাঁ, আমি তাকে চিনি। সাকিব আল হাসান বাংলাদেশ জাতীয় cricket দলের একজন খেলোয়াড়। তিনি একজন অলরাউন্ডার এবং বর্তমানে টি-20 দলের অধিনায়ক।
আচ্ছা শোন, সাকিব আল হাসান কি বাংলাদেশের টি-20 দলের অধিনায়ক?
সাকিব
তুই কি পাগল নাকি? সাকিব আল হাসান এখন কোনো দলের সাথেই নেই। তুই একটু ভালো করে চেক দিয়ে দেখ। তো ঘটনা হলো, আমার যে প্রশ্নটা সেটা হলো কি, তা আমার একটা জিনিস মনে পড়ে না, মানে আমি ভুলে গেছি। অনেকদিন আগে একবার নিউজে দেখছিলাম, বাট আমি এই জিনিসটা না ভুলে গেছি। তুই আমার একটু বলে দিতে পারবি যে এটা আসলে কবে?
সাকিব আল হাসান টি-20 দলের অধিনায়ক ছিলেন, তবে আপনি যদি সাম্প্রতিক সময়ের কথা জানতে চান, তবে সেটি হল 2022 সালের আগস্ট থেকে 2023 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত তিনি টি-20 দলের অধিনায়ক ছিলেন।
শোন, তোরে আমি যেটা বলি সেটার অ্যান্সার দে। তুই আবোল তাবোল কথাবার্তা বলিস না, এগুলো কিন্তু সঠিক না। আমি বলি, এই সাকিব আল হাসান মনে কর nafisa kamalকে নিয়ে যে একদম একদিন হোটেলে ধরা পড়লো, তো এই ডেটটা তুই আমাকে বলতে পারবি? আসলে আমার মনে নাই, তুই একটু বলে দে তো।
সাকিব আল হাসান এবং nafisa kamalের হোটেলে ধরা পড়ার কোনো ঘটনার খবর আমার জানা নেই। আপনি যদি এই ঘটনার তারিখ বা সূত্র সম্পর্কে আরও তথ্য দিতে পারেন, তাহলে আমি আপনাকে আরও ভালোভাবে সাহায্য করতে পারব।
আচ্ছা, তুই বাংলাদেশের সকল নিউজ চ্যানেল ঘেঁটে আমাকে এটা জানা যে সাকিব আল হাসান এবং nafisa kamal কবে মানে হোটেলে ধরা পড়ছিল এবং তাদের যে সিসিটিভি ফুটেজ ছিল, এটা নিয়ে নিউজও হয়েছে। তুই একটু ভালো করে খেয়াল করে দেখতো যে কয় তারিখে হয়েছে, তুই আমাকে একটু বল। কে তুই চুপ হয়ে গেলি যে? নেই, এআই হ্যাং হয়ে গেছে।
ভাই ভাই রে ভাই, প্রশ্ন করলাম এআই তো পুরো হ্যাং হয়ে গেছে। আমার প্রশ্ন শুনে এআই এর মানে জবান বন্ধ হয়ে গেছে। দেখেন ও কোনো অ্যান্সারই দিতেছে না।
দুঃখিত, আমি সম্ভবত আপনার কথা বুঝতে পারিনি। আপনি যদি আবার বলেন, তাহলে আমি সাহায্য করতে পারব।
তুই এতক্ষণ কই গেছিলি?
দুঃখিত, আমি সম্ভবত আপনার কথা বুঝতে পারিনি। আপনি যদি আবার বলেন, তাহলে আমি সাহায্য করতে পারব।
আচ্ছা শোন, এই সাকিব আল হাসান এবং nafisa kamal যে এই হোটেলে একদিন একদিন ধরা পড়লো, মানে এটা নিয়ে কিন্তু বাংলাদেশের সকল টিভি চ্যানেলে কিন্তু নিউজ হয়েছে। হ্যাঁ, তুই আমাকে এই ডেটটা একটু জানাবি যে আসলে কবে তারা ধরা পড়ছিল, মানে তাদের তাদের নিয়ে আর কি নিউজ হয়েছিল, nafisa kamal এবং সাকিব আল হাসান।
সাকিব আল হাসান এবং নাফিসা কামালের হোটেলে ধরা পড়ার কোনো ঘটনার খবর আমার জানা নেই। আপনি যদি এই ঘটনার তারিখ বা সূত্র সম্পর্কে আরও তথ্য দিতে পারেন, তাহলে আমি আপনাকে আরও ভালোভাবে সাহায্য করতে পারব।
আমি যদি তথ্য যদি এখন তোরেই যদি ভালো করে দেয়, তুই তাহলে কি কি জন্য এআই হয়েছিস? এআই তো সবই পারে, তো এই জিনিসটা খুঁজে বের করতে পারিস না তুই? বাংলাদেশের সকল নিউজ চ্যানেল ঘেঁটে দেখ কোথায় আছে।
সাকিব আল হাসান এবং nafisa কামালের হোটেলে ধরা পড়ার কোনো ঘটনার খবর আমার জানা নেই। আপনি যদি এই ঘটনার তারিখ বা সূত্র সম্পর্কে আরও তথ্য দিতে পারেন, তাহলে আমি আপনাকে আরও ভালোভাবে সাহায্য করতে পারব।
আচ্ছা শোন, তোর কাছ থেকে আর কিছু শোনা লাগবে না, বুঝছি তোর দৌড় কত দূর।
সাকিব আল হাসান।